আরে বাবা, জানি জানি ভুল করেছি, এবার কি করব বলো তো এরকম সিচুয়েশনে। এই দেখো শুরু হয়ে গেছে দিনটা, স্টুডিওতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। ভাই আমাকে ছেড়ে দিচ্ছে স্টুডিও অবধি।
ব্রাইডের জন্য অপেক্ষা করা হচ্ছে।
গলার অবস্থাটা কিন্তু খুবই খারাপ, তবু ভয়েস ওভার তো দিতেই হবে, নাহলে কিন্তু কিভাবে ভিডিওটা আপলোড করব। তো দেখো আমি আমার ব্রাইডের জন্য কিন্তু অপেক্ষা করছিলাম।
ব্রাইড চলে এসছে, দেখি সুন্দরী ব্রাইড আজকে।
এবার ব্রাইড চলে এসছে, আমার মিষ্টি ব্রাইড, রিসেপশন ব্রাইড। ও কিন্তু খুবই মিষ্টি স্বভাবের, মিষ্টি বিহেভিয়ার, সব কিছুই খুবই ভালো লেগেছে ওর আমার। আর দেখো, আর ওর মেকআপটা আমি স্টার্ট করে দিয়েছি।
একটু বলো তো কেমন লুক চাই তোমার?
আর এখানে কিন্তু আমি ওর মানে বিফোর লুকটা নিতে
তোমার মতো করে করে দাও, যেরকম তোমার পছন্দ।
কোনো নিজের কোনো পছন্দ?
ভুলে গেছিলাম, তো যার জন্য কিছু প্রোডাক্ট অ্যাপ্লাই করার
সেরকম কিছু না, একটু হালকার মধ্যে রেখো।
আচ্ছা দেখি ফাইনাল লুকটা কি আসে।
পরে, কিছু স্টেপস করার পরে আমি ওর ভিডিওটা নিয়েছি। আর এদিকে দেখো একটু ভূতের মতন করে দিয়েছিলাম তো পাউডার দিয়ে, তো তো ওর সাথে একটু মজা করে নিচ্ছে। কিন্তু তবু আমার ব্রাইডের কিন্তু আমার ওপরে একদম চোখ বন্ধ করে বিশ্বাস আছে যে আমি ওকে সুন্দরী করে দেব। আর যেহেতু ও খুব সুন্দরী, যার জন্য কিন্তু কোনো কথাই হবে না। আর এদিকে এটা হচ্ছে আমার রিসেপশন ব্রাইডের বেস্ট পার্ট, আমার যেটা খুবই পছন্দের, সিঁদুর পরানোটা। আর দেখো আমার ব্রাইড কিন্তু ভীষণ স্যাটিসফাই,
বলো কেমন লাগলো সেজে?
খুবই সুন্দর, এক্সপেকটেশনের বাইরে ছিল, এতটা সুন্দর হবে ভাবতে পারিনি।
ওর মুখেই শুনে নাও।
তোমার কাজ সবসময় ভালো লাগে, তো ওই দেখেই বুক করেছিলাম। সত্যি খুব ভালো সাজিয়েছো,
বিশ্বাসটা রাখতে পেরেছি পুরোপুরি।
পুরোপুরি সাজিয়েছো গো, খুব ভালো লাগছে। আমি বাড়িতে যাই, গয়না টয়না পরে সব ফটো দেবো।
হ্যাঁ ফটো দিও।
কি শুনতে পারলে তো ও কতটা স্যাটিসফাই।
সত্যি খুব মিষ্টি লাগছে দেখতে, এমনিই মিষ্টি দেখতে তুমি।
এবার দেখো আমার নেক্সট লোকেশনে যেতে হতো, আর ওকে কেউ নিতেই আসেনি, যার জন্য কিন্তু আমাকে ওকে স্টুডিওর বাইরে রেখেই যেতে হয়েছে।
নেক্সট ব্রাইডাল লোকেশনে যাওয়ার জন্য রেডি।
জানি জিনিসটা খুবই খারাপ করেছি, কিন্তু কি করব বলো,
আমার নিজের নিজস্ব কোনো রিকোয়ারমেন্ট আমার, মানে তুমি যেভাবে
মানে আমার
স্টুডিওতে থাকার
সাজাবে
উপরে ফুল ট্রাস্ট
মতনও কেউ ছিল না।
একদম ফুল,
আর এদিকে আমার নেক্সট
ডিপেন্ডেন্ট আছে। দেখি লুকটা
একদম।
লোকেশনেও আসতে হতো, কারণ আরেকজনের দায়িত্ব আছে আমার ওপরে।
কেমন আসে।
আর সেই ব্রাইড কিন্তু ভীষণ ভালো, ও আমাকে বারবার বলে যাচ্ছিলো যে দিদি তুমি চলে যাও, আমি বাইরে ওয়েট করছি, কিন্তু পারছিলাম না। অনেকক্ষণ ওয়েট করার পরেও দেখছি যে কেউ আসেনি, যার জন্য ওকে ছেড়েই আসতে হলো। আর তোমরা দেখে কিন্তু জানিও যে আমার এই দুই মিষ্টি ব্রাইডকে তোমাদের কেমন লাগছে। আর এই ব্রাইডও কিন্তু বিহেভিয়ার স্বভাবে এত ভালো, এত মিশুকে, তোমাদেরকে কি আর বলবো, তোমরা নিজেই দেখতে পারবে ও
ফেসটা একটু রাউন্ড করে দাও,
নিজেকে নিজে চিনতে পারবো না কোনোদিন।
কতটাই স্মাইল করে। আর খুবই মিশুকে স্বভাবের, যার জন্য কিন্তু খুব এনজয় করে আমরা কাজটা করেছি, হাসি
দেখো
Oh my God,
মজা করতে সাজিয়ে। আর ওর কাছে শুনে নাও ওকে
কেমন লাগছে,
fully look change, excellent work, excellent.
কেমন লাগছে।
আমাকে জাস্ট মানে বললাম না, আমি নিজেই মনে হচ্ছে নিজেকে চিনতে পারবো না।
একটু রিয়াকশন দাও দেখি কেমন লাগলো।
একদম পারফেক্ট। মানে এর থেকে এর থেকে বেশি কিছু মানে বলার মানে আমার কাছে ওয়ার্ড নেই।
খুব
মানে এত সুন্দর তুমি আমাকে সাজিয়েছো, আমি নিজেই নিজেকে চিনতে পারছি না।
ক্লান্ত হয়ে গেল হাসতে হাসতে।
আমার আজকের ব্রাইডকে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
খুব সুন্দর লাগছে আমার আজকের ব্রাইডকে। ব্রাইডের কাছে শুনি কেমন লাগলো।
আজকের জন্য আসছি, টাটা।